জিজ্ঞাসা করতে করতে মানে ব্যক্তিরা ঘুম থেকে উঠে যখন বাইরে এলো বারান্দার সামনে, তখন ক্যানিসটা যখন দুজনে কথা বলছে, ক্যানিসটা তখন ভেঙে পড়ে গেল মাথায়।
এটা কি পুরোনো বাড়ি বলে?
হ্যাঁ, এটা পুরানো বাড়ি।
আচ্ছা,
পুরনো বাড়ির বারান্দা ভেঙে একই সঙ্গে মৃত্যু দুই ব্যক্তির। আজ দুপুর 3টে নাগাদ ঘটনাটি ঘটে হাওড়ার জগৎবল্লভপুরের নিজ বালিয়া পালপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো নিরঞ্জন ঘোষ বয়স 65 নামের এক বৃদ্ধ তার বাড়ির ভিতরেই ছিলেন। কিন্তু হঠাৎই পাশের দক্ষিণ শিয়ালডাঙ্গা গ্রামের বাসিন্দা দেবা সাঁতরা বয়স 36 নিরঞ্জন বাবুর কাছে খড় কিনতে আসেন। সেই সময় নিরঞ্জন ঘোষ বাড়ির বাইরে বেরিয়ে এলে হঠাৎ নিরঞ্জন ঘোষের দোতলা বাড়ির ছাদ ও বারান্দায় এক অংশ দুজনের মাথার ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনাস্থলে ছটফট করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়েন দুই ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরে জগৎবল্লভপুর থানার পুলিশ বাড়িতে গিয়ে দেহ দুটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায় পুলিশ। পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাড়িটি দীর্ঘদিন মেরামতি না হওয়ার কারণে জরাজীর্ণ অবস্থায় ছিলেন। পুরনো বাড়ি হওয়ার কারণে বারান্দা ভেঙে পড়লেও দুর্ঘটনা ঘটে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
এদেরকে বেচে দিলে হতো।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা ঘটেছে কি, একটা ব্যক্তি এলো, একজন এলো পাশের গ্রাম থেকে, আর এই যাদের বাড়ি ঘটনা ঘটেছে তাদের বাড়ির লোকটি ঘুমোচ্ছিল। সে ঘুমোচ্ছিল, তাকে ডেকে বললো যে সেই গরু যে গবাদি পশু যে খড় খায় সেই খড় মানে পাওয়া যাবে জিজ্ঞাসা করছিল। তো জিজ্ঞাসা করতে করতে মানে ব্যক্তিরা ঘুম থেকে উঠে যখন বাইরে এলো বারান্দার সামনে, তখন ক্যানিসটা যখন দুজনে কথা বলছে, ক্যানিসটা তখন ভেঙে পড়ে গেল মাথায়।
এটা কি পুরোনো বাড়ি বলে?
হ্যাঁ, এটা পুরানো বাড়ি।
আচ্ছা, কি ক্ষতি কার কি?
ক্ষতিটা বলছে দুজনই স্পট মারা গেছে।
আচ্ছা, কি নাম আছে?
নামগুলো তো ঠিক জানেন।
নিরঞ্জন।
একজন, হ্যাঁ হ্যাঁ, যিনি হ্যাঁ হ্যাঁ, একজন বাড়ি মালিক আর একজন পাশে পাড়ার।
একজন বাড়ির মালিক আর একজন
আর দেবা সাঁতরা একজন আছে, নিরঞ্জন ঘোষ আছে। যার বাড়িতে ঘটনা ঘটেছে সে হচ্ছে নিরঞ্জন ঘোষ, সেও মারা গেছে।
আপনার নাম?
আমার নাম তাপস দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে নিজবালিয়া, নিজবালিয়া জগৎবল্লভপুর থানা।
ঠিক।